ছোটবেলায় এই বর্ষার মৌসুমে আমি দেখতাম আমার মা কাকিরা কাঁথা সেলাই, হাতের বিভিন্ন ধরনের কাজ নিয়ে তাদের অবসর সময়টা কাটাতেন। গ্রামের সেই ছেলেবেলার সময়গুলো খুব মিস করি। খেজুর পাতা দিয়ে পাটি বোনারও একটা প্রচলন ছিল সেই সময়টাতে। এই কাজগুলোর মাধ্যমে একজন মানুষের যেমন শৈল্পিকতা প্রকাশ পায়, তেমনি এই কাজগুলোর পেছনে একজন মানুষের কতটা শ্রম, কতটা দুঃখ, কষ্ট আর স্মৃতি জড়িয়ে থাকে সেটা কেবল সেই মানুষটাই বুঝতে পারে। আজ হঠাৎ এই কথাগুলো আমার কেন মনে পড়ছে জানেন? আমি আমার পেজের এই কাজগুলো শখের বশেই করে থাকি। আর্ট আমার কাছে একটা শখের কাজ। মাঝখানে বেশ কিছুটা সময় আমি আমার কাজ থেকে দূরে ছিলাম। সাংসারিক নানান প্রতিবন্ধকতা পেরিয়ে আমি আমার কাজটা নিয়ে বসতেই পারছিলাম না। গত কয়েকদিন যাবৎ এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখে আমার সেই গ্রামীণ ছেলেবেলার কথা মনে পড়ে গেল। সুই সুতোর কাজ নিয়ে আমার খুব একটা বসা হয় না, তাই কাঁথা সেলাই বা খেজুর পাতা দিয়ে পাটি বোনার মতন কাজ আমি এখানে করতে পারছি না। তবে শখের বশে যে কাজটা করতে আমি ভালোবাসি সেই কাজটা নিয়েই বসে পড়েছি। মানুষের হাজার প্রতিবন্ধকতা থাকলেও যে শখ মানুষের মনের মধ্যে বাস করে সেই প্রতিবন্ধকতাগুলোকে কাটিয়েই মানুষ তার শখ পূরণ করতে চায়। আমিও তার ব্যতিক্রম নই। তো যাই হোক, কেমন আছেন সবাই? অনেকদিন পর আমি আপনাদের সাথে আমার হাতের কাজ শেয়ার করতে এসেছি। আমার আজকের কাজের এই রেফারেন্সটা আমি পেয়েছি আমার ফেসবুক প্রোফাইলের একটা ছবি থেকে। নিউজ ফিড ঘাটাঘাটি করতে করতে হঠাৎ করে একটা ছবি আমার সামনে আসলো। ভাবলাম সেই ছবিটাকে আমি রং তুলি দিয়ে আঁকার চেষ্টা করি। আমার আজকের এই আর্টবুকের ম্যাটেরিয়ালটি একদমই নতুন। এই ম্যাটেরিয়ালে আমি আগে কখনো ছবি আঁকিনি। ছবি আঁকার সময় আমি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম। খুব ইজিলি এখানে ব্রাশগুলো আমি মুভ করতে পারছিলাম। আর সবথেকে বড় কথা, আমি প্রথমবার যেই আর্টবুকে কাজ করেছিলাম সেটাতে আমার প্রচুর পরিমাণে রং খরচ হয়েছিল। তবে সে তুলনায় আমার এই আর্টবুকটি খুবই সুন্দর এবং এটাতে আমার অল্প পরিমাণে রং ব্যবহার করেই আমি কাজটা করতে পেরেছিলাম। আর্টবুকের উপর আমার দক্ষতা খুবই কম। ক্যানভাসের মতো আর্টবুকে কিভাবে ছবি রিয়েলিস্টিক করা যায় সে সম্পর্কে এখন আমি অভিজ্ঞ নই। তারপরেও আমি আমার মতো করে চেষ্টা করেছি এই ছবিটাকে সম্পূর্ণভাবে সতেজ করে তোলার। আর আপনাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই সেটা জানাবেন। বাজেভাবে সময় নষ্ট না করে নিজের এই শখের কাজগুলো নিয়ে পড়ে থাকতে আমার বেশি ভালো লাগে। আশা করি প্রথমবারের মতো এবারও আপনাদের পাশে পাবো। আপনাদের আমার কাজ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। টাটা।